তাহলে তিন চার মাস যাবত তার শরীরে আসতেছ, কি কি ক্ষতি করছে? আর জাদু করছে কে? এ রোগীর শরীরে জাদুগুলা কে করছে? তুমি করছো না এই পিছনের জন করছে?
পিছনের জন করছে,
পিছনের জন। কয়টা জাদু করছো? কোথায় কোথায়? হ্যাঁ হ্যাঁ, জাদু করছো কোথায় কোথায় বলো, বলো না কেন?
আমি করি নাই।
আচ্ছা, জাদু কোথায় কোথায় করা আছে বলো তো, দ্রুত বলো। এখনো কিন্তু কোরআন শক্তি কিন্তু পিটান শুরু করে নাই, ফটাফট কথা বলবো, তাড়াতাড়ি বলো।
মাথায়, হাতে
হ্যাঁ, আর হ্যাঁ, আর
আর বুকে।
এই জাদুগুলো এখনই কাটো, এই মুহূর্তে কাটো, আমি চেক দেব। কাটা শেষ হলে বলবা, ঠিক আছে?
আমি কাটুম না,
কাটবা না? ইয়া রব্বাল আরশিল কারিম, ইয়া আল্লাহ, তোমার নামের বরকতে তোমার নামে এদেরকে গলায় চাপ দিতেছি, আল্লাহ সাহায্য করো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। শ্বাস প্রশ্বাস বন্ধ করে দেওয়া হোক, মারা যাবে না। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ। কি কষ্ট হয়? হ্যাঁ, কষ্ট হয় না? বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এখন ই করো কেন? এদের চতুর্দিকে আগুন জ্বালায় দেওয়া হোক, আগুনের তীব্র তাপ এদের শরীরে দেওয়া হোক। আমিন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো কেমন লাগে, সহ্য করতে পারবে না ইনশাআল্লাহ। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, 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 ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ। বিসমিল্লাহি, আল্লাহু আকবার। তাপ আরো বাড়ায় দেওয়া হোক, দেখি কেমন সহ্য করতে পারো। কথা বলো না আমার সাথে, না কাউরামি করতেছো আইসা, অন্যায় করেছো, তারপরে সুযোগ দিয়েছিলাম যে ছেড়ে দেব কথা বললে, কিন্তু কথা বলতেছো না। চুল ধরে মাথা উঁচা করা হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। মাথা উঁচা করা হোক।
কাটছি।
হ্যাঁ, কেন কাটছো কেন? পেতানি খাওয়ার পর কাজ কাটছো না? মাথা উঁচা করো, আমি চেক দেবো এখন, দেখি কেমন কাটছো জাদু।
ইয়া রব্বাল আরশিল কারিম, ইয়া আল্লাহ, জাদু যদি না কেটে যদি মিথ্যা বলে থাকে তাহলে এদের মাথায় গরম পানি ঢালা হোক, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কে রে শাস্তি লাগে কেন? জাদু কোথায় আছে বল, তাড়াতাড়ি বল, কোথায় আছে জাদু?
বলছি তো।
কাটাস রে কেন?
কাটছি।
এই যে পানি পড়লো মাথার উপরে, হ্যাঁ তাহলে কেমনে? পুরোপুরি কাট, পুরোপুরি কাট। টাইম মাত্র তিরিশ সেকেন্ড, শুরু। তিরিশ সেকেন্ডে কাটবি,
কাটছি।
হয়েছে? আর তো নেই, চেক দেবো। হ্যাঁ
দে।
হ্যাঁ, নাম বল এখন। এখন নাম না বললে যে পিটানটা দেবো সহ্য করতে পারবি না। নাম বল, নাম কি?
নাম নাই।
তাড়াতাড়ি বল, নাম ছাড়া কোনো জিন হয়? দ্রুত বল, দ্রুত
নাম নাই।
নাম বল, সামনের জনের নাম বল, তাড়াতাড়ি নাম বল। ইয়াল্লাহ, আমার হাতে বড় বড় পাথর দেওয়া হোক। এই দেখ, হাতে কিন্তু পাথর দেখা যেতেছে, এগুলো কিন্তু মাথায় লাগাবো। তাড়াতাড়ি নাম বল, দিলাম, তাড়াতাড়ি বল, নাম বল,
নাম নাই।
নাম বল দ্রুত, তাহলে কিন্তু পাথর লাগাবো, লাগাবো। তাড়াতাড়ি নাম বল, নাম বল, নাম বল, নাম কি? তাড়াতাড়ি বল, দ্রুত। হ্যাঁ নাম বল। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। মাথায় লাগানো হোক, দেখ কেমন লাগে। তাহলে এদের কি করব বলেন? বন্দি করে দেবো না মেরে ফেলবো?
যেমনি ভালো হুজুর।
এই মাথা উঁচা কর, মাথা উঁচা কর। যে বন্ধু যারা এসেছেন আপনারা চুল ধরে আর মাথা সোজা করেন এবং দুই হাত ধরে হাত এভাবে ছড়াই দেন, দুইটা হাত ছড়াই দেন। আপনারা ধরেন, কাজটি করেন, দুই হাত ছড়াই দেন। যে বন্ধু যারা এসেছেন দুই হাত দুই দিকে টাইনা ধরেন, দুই হাত দুই দিকে টাইনা ধরেন, শক্ত করে ধরেন, মাথা একবার সোজা করেন। হ্যাঁ, নড়তে না পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রব্বাল আরশিল কারীম, ইয়া আল্লাহ এদের কলিজায় চাপ দেওয়ার শক্তি দাও আমাকে, ইয়া আল্লাহ এদের কলিজায় চাপ দেওয়ার শক্তি দাও আমাকে, ইয়া আল্লাহ সাহায্য করে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মারা যাবে না। আয় নাম বলবি? হ্যাঁ, নাম বলবি? নাম বলবি? বিসমিল্লাহির রহমানির রহিম। সে বন্ধু যারা আছেন আপনারা আমার পিছনে চলে আসেন। এই পানিটা এদের জন্য বিষ বানায় দেওয়া হোক। ইয়া রব্বাল আরশিল কারিম, এই পানিটা এদের শরীরে পড়া মাত্রই জ্বালা যন্ত্রণা করবে, এরা সহ্য করতে পারবে না, অসহ্য জ্বালা যন্ত্রণা তৈরি হবে, ছটফট করতে থাকবে ইনশাআল্লাহ, কিন্তু মারা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি নাম বলবি না? হ্যাঁ হ্যাঁ, নাম বলবি না? বিসমিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সোজা সোজা সোজা। নাম বল, নাম কি? পানি দিলাম আবার। নাম বল, নাম বল, নাম বল।
আদর।
অদূত।
আদর।
কি কয়?
ও দূর।
অদূর।
আদর।
এই ভালো করে বল, হাত ছাড়া, ভালো করে ক।
আদর।
অদূর, আদুর, আদুর।
আদর।
আরেকজনের তাড়াতাড়ি কর্নেল পানি দিলাম।
মাদুর।
আদুর মাদুর, দুই ভাই। হ্যাঁ দুই ভাই না? মুখে বল।
না।
তাহলে কি দুজন কি বন্ধু? বন্ধু তাই সে এই মেয়েকে ধরছ?
হ।
হ্যাঁ, এটা কোথায় দেখছিলি? কি কারণে ধরছা ক?
ওরে আমার ভাল লাগে।
কোন জায়গা থেকে দেখছা?
ওগো বাড়ির মনে
কেমনে দেখছিলি?
দাঁড়ায় ছিল অতি।
আর তোরা যাইতেছিলি না ওইখানেই থাকস?
আমরা ঘুরতে গেছিলাম অনেক।
মূলত থাকস কই?
আমরা ওগো বাড়ির অনেক থাকি।
ওইখানেই থাকস, বাড়ির কাছে। তোর সংখ্যায় কতজন আছা?
দুইজন।
দুজনই। মা বাবা আছে?
না।
মুরব্বী আছে? কোনো গার্জেন আছে?
না।
গার্জেনও নাই।
না।
তাহলে জীবনকার মতো এই মেয়ের কাছ থেকে চলে যাবি?
যাবি?
না।
তাহলে কি রাস্তা কিন্তু তিনটা, একটা হচ্ছে জীবনকার মতো ওয়াদা দেওয়া চলে যাওয়া, এতে তোরাও ভালো থাকবি, রুগীও ভালো থাকবি, ঠিক আছে? বিশেষ করে তোদের উপকার বেশি হবে, বাঁচতে পারবি। আর দ্বিতীয়ত বন্দি করবো, না হয় মেরে ফেলবো, জব করবো। এখন কোনটা যাস তিন নম্বরে? ক একটু দেখাই, দেখ কত জিন বন্দি করছে, দেখ এদিকে তাকা। ইয়া রাব্বাল আরশিল কারীম, কত জালেম জিনকে আমি বন্দি করে রেখেছি, সেগুলো এই জিনদেরকে দেখানো কামিন। দেখ, দেখছা? হ্যাঁ, এখানে ঢোকাবো। তাহলে দেখ যত জিন জব করছি এই জিনগুলোরে তোদের দেখাইতেছি। আমাদের বন্ধু চিন্তা জব করছি, আমরা নিজেরা করছি। দেখ কিভাবে জব করছি দেখছা, হাত পা কাইটা দিছি, আবার ফাইরা দিছি, ঠিক আছে? কোনটা চাস? ওয়াদা জীবনকার মতো চলে যাবি না বন্দি করবো বা আমি মেরে ফেলবো, কোনটা?
চলে যাবো, চলে যাবো।
হ্যাঁ, ওয়াদা চলে যাবি জীবনকার মতো, আবার আসবি তো?
হ। না।
মন থাকবো?
হ।
এই রোগীর আশপাশে আসা যাবে না, ঠিক আছে? আর কারো কোনো ক্ষতি করা যাবে না। তোরা মুসলমান নামাজ পড়স?
পড়ি।
কোন জায়গায় পড়স নামাজ? হ্যাঁ, পড়স না। কালেমা কত? কালেমা তৈবা কত বল, কালেমা তৈবা বল, তোরা যে মুসলমান, ক তাড়াতাড়ি বল। এই বলস কেন, বল।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা শিক্ষা শিখাইছে কে? কে শিখাইছে?
আমরা নিজেরাই শিখছি।
আচ্ছা, নিজেরা শিক্ষা ভালো কথা। মুসলমান হয়ে আরেকজন মুসলমানের ক্ষতি করা, বিশেষ করে মানুষের শরীরে আসা, এটা কি জায়েজ?
না।
হারাম, ঠিক আছে? দ্বিতীয়বার এই কাজ করা যাবে না। বয়স কত হয়েছে? বয়স কত দুজনের?
দুইশো। না।
তাহলে
আমার দুইশো, দুইশো বিশ।
আরেকজনের দুশো বিশ বয়স। হ্যাঁ, আসছিলি কয় মাস যাবত জানো? দুই বছর না এক বছর?
এক বছর।
এক বছর। আর আসবি না, ঠিক আছে? যেখানে থাকস আর ডিস্টার্ব করবি না। যদি দ্বিতীয়বার আমার কাছে আসা লাগে তাহলে জানো তো কি করুম, এটা মনে রাখিস সব সময়। এখন কোন কোন জায়গায় ক্ষতি ক্ষতি হয়েছে ক শরীরের বল, আমি কেটে দেবো। কোন কোন জায়গায়? কোন জায়গায় ক্ষতি আছে?
না।
হ্যাঁ, আমি ঠিক করে দিতেছি।
না।
তারপর বিসমিল্লাহির রহমানির রহিম।
ইনশাআল্লাহ। এখন ওয়াদা দে, ক আল্লাহি,
আল্লাহি,
আল্লাহর নামে কসম করে বলছি, আর জীবনও এই মিথিলার শরীরে আসবো না, কারো কি আসবো না, কারো কোনো ক্ষতি করব না ইনশাআল্লাহ।
আল্লাহর নামে কসম করে বলছি, আর জীবনে এই মিথিলার শরীরে আসবো আসবো না, কারো কোনো ক্ষতি করব না
যদি করি, হে মুদাব্বির শেখ সাদেক, আপনি যা খুশি তাই করতে পারবেন।
ইনশাআল্লাহ। যদি করি, হে মুদাব্বির শেখ সাদেক, আপনি যা খুশি তাই করতে পারেন।
এজন্য এজন্য হাসর ময়দানে আপনাকে আল্লাহর সামনে জবাবদিহি করাবো না।
এই জন্য হাসরের ময়দানে আপনাকে আল্লাহর সামনে আর জবাবদিহি করাবো না।
আমিন আমিন।
আমিন আমিন।
ঠিক আছে,
ইনশাল্লাহ কিন্তু কয় নাই।
কয় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ক
দেখছেন?
কয় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখন সুন্দর করে চলে যাবি, ঠিক আছে? রুগী কাস্তে করে পিছনের দিকে ফালাই দিয়ে চলে যাবি, সালাম দে। আর তোদের আমি এই ওয়াদাটা করার জন্য তোদেরকে আমি কিছু খাবার দিতেছি। হাত বাড়া, হাত বাড়া, এটা হাতিয়া। ইয়া আল্লাহ, তোমার রাজ্জাক নামের ওসিলায় এই দুই জিনকে যেহেতু তওবা করে ফিরে এসেছে, এদের তওবা কবুল করো এবং এজন্য আমি কিছু হাদিয়া হিসাবে তাদেরকে দিতেছি। আল্লাহ তুমি কবুল করো। বিসমিল্লাহ। এদের পছন্দের ফল মিষ্টি এগুলো দেওয়া হোক, আমিন। গেছে, এটা নিয়ে চলে যাক আস্তে করে। বিসমিল্লাহ, সালাম দে, আসসালামু আলাইকুম। ধরেন মিথিলাকে সেই দুইটা জিনকে দেখানো হোক যারা তার শরীরে কিছুক্ষণ পূর্বে এসেছিল, যারা ওয়াদাতে চলে গেছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন তো কাদের দেখা যায়?
সাদা সাদা দুইজন
কয়জন? দুজন। কি করতেছে ওরা?
দাঁড়াই রয়েছে,
ওদের হাতে কোনো কিছু আছে?
কি যেন আছে মনে হয়,
খাইতেছে? কি কি দেখা যায়?
কি জানি ফলের মতো কি
ফল। আচ্ছা ঠিক আছে, ওগুলো দেওয়া হয়েছে, কিন্তু জানে না, ঠিক আছে? রোগী কিন্তু জানে না, কিন্তু বেহুশ ছিল, এটা দেখাইলাম আর কি। এখন ফল খাইতেছে। ওরা কোথায় আছে দেখেন তো, চিনিট কিনা জায়গাটা
না, চিনি না।
চিনেন না? আচ্ছা ঠিক আছে। আমার রুমে কোনো কিছু দেখা যায়? কোনো জিন দেখা যায়?
না
দেখা যায় না, না এদের দেখতে পারবেন না। ঠিক আছে, বিসমিল্লাহ। দেখেন তো আপনার শরীরটা দেখাইতেছি, পুরো শরীরটা, পুরো শরীরটা চোখ বন্ধ করেন, পুরো শরীর মাথা থেকে পা পর্যন্ত আপনার শরীর দেখাইতেছে, আপনার চোখের সামনে ভাইসা উঠবো আপনার মতো একজন, ঠিক আছে? দেখবেন কোনো জায়গায় কোনো ক্ষতি আছে কিনা, দেখা যায় কিনা। ইয়া আল্লাহ সাহায্য করো। মিথিলার শরীর, পুরো শরীরটা মিথিলার চোখের সামনে দেখা দেখানো কামিন ইনশাআল্লাহ। দেখেন তো কোনো জায়গায় কোনো ক্ষতি আছে কিনা প্রেজেন্ট?
না।
নাই, ক্লিয়ার দেখা যায় একবারে। আচ্ছা ঠিক আছে।